সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে প্রিয় গদখালী ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। আমি জুয়েল রানা চলে যাচ্ছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে যে ফুলটা আছে আমি সংগ্রহ করছি, এই ফুলটা ডাইরেক্ট আপনার বরিশাল রোডের যেই ঝালকাঠি মেডিকেল কলেজ স্ট্যান্ড আছে সেখানে কিন্তু হচ্ছে এটা আমি পার্সেল করে পাঠিয়ে দিয়েছি। আজকের ভিডিওটা কোনোভাবে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো বন্ধুরা, চলুন ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা কিন্তু হচ্ছে সে পার্সেল যোগে কিছু ফুল পাঠিয়েছিলাম, সেখানে কিন্তু একশো রজনীগন্ধা ফুল এবং সাথে কিন্তু হচ্ছে গোলাপ ফুল ছিল। তো আমি কিন্তু দুইশো রজনীগন্ধা ফুল কিন্তু আগে প্রথমে দিয়ে দিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন ক্যাপ আছে, এখানে পঞ্চাশটা কালার এবং হচ্ছে বাকিগুলো আছে রেড কালার। এই ক্যাপ ফুলগুলো এবং এগুলো কিন্তু আছে আমরা একসাথে কিন্তু প্যাকেজিং করব এবং সঙ্গে কিন্তু জিপসি ফুল ছিল। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে পারবেন। তো আমরা কিন্তু একটা বস্তা কিন্তু সুন্দরভাবে কেটে নিয়েছি এবং সেখানে কিন্তু ফুলগুলো কিন্তু সুন্দরভাবে কাগজের ভিতরে পেঁচিয়ে নিয়েছে যাতে নষ্ট না হয়ে যায়। ওপরে কিন্তু সেভাবে দেওয়া আছে যাতে ফুলগুলো যাতে চাপ পড়ে যাতে নষ্ট না হয় এর জন্য। তো আমরা কিন্তু এটা কমপ্লিট করে দিয়েছি। এবার কিন্তু ফুলগুলো আমরা সাজিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন ফুলগুলো কিন্তু আছে উপরে সুন্দরভাবে দেওয়া হয়েছে এবং চারপাশে কিন্তু আছে খবরের কাগজ দিয়ে সেগুলো কিন্তু হচ্ছে মোড়ক করা হচ্ছে। তো যারা ফুল নিতে ইচ্ছুক তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমরা বিভিন্ন জায়গায় স্বল্প মূল্যে ফুল পাঠিয়ে থাকি। তো ফুলগুলো দেখতে পাচ্ছেন নেট কভার দিয়ে বাঁধা আছে। এই ফুলগুলো আছে আমরা পরস্পর সাজিয়ে এটা প্যাকেজিং করব। তো এবার কিন্তু আমাদের ফুলগুলো প্রায় সাজানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা হচ্ছে এর সাথে জিপসি ফুল একসাথে মোড়ক করে চারিপাশে কাগজ দিয়ে লাগিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু সেখানে আছি এবং সঙ্গে আমার আব্বু আছে, তিনি সহায়তা করছেন আমার সাথে। আমরা দুজন মিলে একসাথে এটা প্যাকেজিং করেছি। তো আমাদের যশোর জেলার যে ফুলের রাজ্য গদখালী, এখানে কিন্তু সব ধরনের ফুল চাষ করা হয়ে থাকে এবং এখান থেকে বিভিন্ন জায়গায় ফুলগুলো পার্সেল হয়ে থাকে। আমি যে ফুলগুলো পাঠাচ্ছি এখানে দেড়শো পিস লাল গোলাপ এবং সঙ্গে পঞ্চাশ পিস কালার গোলাপ কিন্তু রয়েছে। আমাদের প্যাকেজিং করা কমপ্লিট হয়ে গেছে। এবার আমাদের কাজ ওপরে ট্যাগ দেওয়া। ট্যাগের পরে সুন্দর করে নাম্বারগুলো দেওয়া থাকে যাতে কন্ট্যাক্ট করতে পারেন। এটা হচ্ছে ডাইরেক্ট সুপারভাইজার যিনি থাকেন বাসে তার সঙ্গে কিন্তু কন্ট্যাক্ট অবস্থায় কিন্তু ফুলটা পৌঁছে যায়। আমি কিন্তু কুয়াকাটা এক্সপ্রেসে পাঠিয়ে দিচ্ছি। এটা কিন্তু বরিশাল রোড হয়ে যায়, সেখান থেকে সহজে নিতে পারবেন এর জন্য। তো আজকে ভিডিও এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন, ভিডিওটা বেশি করে শেয়ার করবেন। তো আজকে ভিডিও এই পর্যন্ত সমাপ্ত করছি। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।